আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা ভাই,
আমাকে তারা বলছে আমি নাকি আওয়ামী লীগ করি।
আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেভ করছি না ভাইয়া?
না না, আমাকে কেউ সেভ করে নাই।
কি
যদি আমি দায়িত্বশীল আচরণ না করতাম, ও এতক্ষণ এখানে থাকতে পারতো না।
না, তা তো অবশ্যই আপনি দায়িত্বশীল জায়গায় আছেন, দায়িত্বশীল লোক আপনি।
হ্যাঁ অবশ্যই। আমি আমি তোমার গায়ে কোনো হাত দিয়েছি? কোনো হাত দেইনি।
ধানমন্ডি থানা ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। পুরা থানা ছাত্র দল আপনাদের কাছে সরি ভাই।
গভীর রাতে মিডিয়ার সামনে প্রকাশ্যে ইসলামী ছাত্র শিবিরের কাছে ক্ষমা চেয়েছেন ছাত্রদল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামী লীগের শোক দিবস পালন করতে বাধা দেওয়ার অংশ হিসেবে সেখানে বিএনপি ছাত্রদল বিক্ষোভ করেছে। সেই বিক্ষোভ থেকে ইসলামী ছাত্র শিবিরের এক কর্মীকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে মারধর করেছে। তিনি বলেছেন, আমি শিবির কর্মী, আমি শিবির করি, তারপরেও তাকে মারধর করেছে। তারই প্রতিবাদে ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতাকর্মীরা তারপর সেখানে এসেছে, অর্থাৎ ধানমন্ডিতে এসেছে এবং ছাত্রদলের কাছে কৈফিয়ত চেয়েছে। পরবর্তীতে ছাত্রদল প্রকাশ্যে মিডিয়ার সামনে শিবিরের কাছে ক্ষমা চেয়েছেন। আপনাদের সেই ভিডিওর বিস্তারিত দেখাবো। তার আগে আমরা দেখাবো যে ছাত্রদল এবং বিএনপি কোনো এভিডেন্স ছাড়া যাকে তাকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের ট্যাগ দিয়ে মারধর করেছে। তার প্রমাণ হচ্ছে জিয়ার সৈনিক বলে স্লোগান দিয়ে যুবদলের এক নেতাকে মারধর করেছে। দেখেন, এটা আসলে হাস্যকর। জিয়ার সৈনিক বলে স্লোগান দিয়ে জিয়ার সৈনিকদেরকে যদি মারধর করা হয়, এ ধরনের এতটা মূর্খমি করলে হবে না, এটা মূর্খতার পরিচয়। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের যে কর্মীর গায়ে হাত দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, তার বক্তব্যটি আগে আমরা শুনে আসবো, তারপরে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। ছাত্রদল প্রকাশ্যে শিবিরের কাছে ক্ষমা চেয়েছেন এই রাতেই। চলুন আমরা আগে ছাত্র শিবিরের সেই এই কর্মীর উপরে মারধর করা হয়েছে তার বক্তব্যটি শুনে।
আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাবো, আমাকে বলছে যাওয়া যাবে না।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ জি
আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না আমাকে একটু বলেন জাস্ট। বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না। আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম?
হ্যাঁ
ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা একটা মিনিট, আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিয়েছে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা ভাই,
আমাকে তারা বলছে আমি নাকি আওয়ামী লীগ করি। তারা হচ্ছে এখানে, আমি কারো পলিটিক্যাল পরিচয় জানি না জি,
আচ্ছা না না আমি বলি ভাই, আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেভ করছি না ভাইয়া?
এখানে এমন একজন পার্সন ছিল না যারা আমাকে সেভ করেছে।
কেন সেভ করবে না?
এবং আমি আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, প্লিজ আপনারা এখানে আসুন, কথাটা শুনুন আমার।
আচ্ছা ভাইয়া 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 একটা মিনিট, একটা মিনিট
তারা আমার কথা শুনে নাই, তারা আমাকে আঘাত করেছে।
ভাইয়া, আরে আমরা আরো সেভ করছি রে ভাই, বুঝলাম না।
এটি আমি আমি এখানে যারা উপস্থিত, এখানে যারা আমার উপর হামলা করেছে,
আমাদের আমাদের
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন সে লোকটি, অর্থাৎ এই ছেলেটি বলেছে যে আমি শিবির করি, তারপরেও তাকে মারা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির এ বিষয় নিয়ে খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, যার ফলে বড় কোনো সংঘাতের দিকে যায়নি। শিবির পর্যাপ্ত পরিমাণ, অর্থাৎ শত শত নেতাকর্মী এবং ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীরাও শিবিরের সাথে এসেছে সেখানে, যে তার কলেজের একজন ছাত্রকে মারধর করা হয়েছে ছাত্রলীগের ট্যাগ দিয়ে তার প্রতিবাদ করতে। পরবর্তীতে ছাত্রদল তারা প্রকাশ্যে ক্ষমা চেয়েছে মিডিয়ার মাধ্যমেই, এবং ইসলামী ছাত্র শিবির সেই লোকটিকে যার মদদে মারা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের এই কর্মীকে, তাকে সেফ জোনে রেখেছেন, সেফটি দিয়েছেন, তার গায়ে হাত দেননি। ইসলামী ছাত্র শিবির অসাধারণ ভূমিকা রেখেছেন। আমরা
সে বারবার তার যে পরিচয় দিচ্ছে, দেওয়ার পরও তাকে কেন মারধর করা হয়েছে?
ভাই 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 ভাই, এক মিনিট, এক মিনিট, শুরু করে নে ভাই।
হামজা,
তাহলে ওই চলে যাবে। ছাত্র নাম কি? নাম কি?
ধানমন্ডি। তোমার ইয়ে কি সভাপতির নাম?
তোমার সাথে আর কেউ আছে এখানে? কেউ আর
সভাপতির নাম কি তোমার? বলো, সভাপতির নাম বলো।
কথা বলতেছে না।
আরে আসতে ভাই, তুমি তোমার সভাপতির নাম বলতে পারতেছো না।
নাকি ছাত্রলীগ থেকে ট্রান্সফার হয়েছে?
ধানমন্ডি, এই শোনো, তুমি ধানমন্ডিতে কাজ করো, তোমার সভাপতির নাম বলতে পারতেছো না।
ভাই তুমি আমির হাসান ভাইদের চেনো ছাত্র দলের?
চলো আসো, চলো চলো।
হ্যাঁ ভাইয়া,
কাউসার ভাই, আপনি আপনি আপনার কোন ইউনিটে কাজ করেন ভাই?
আমি মহানগর জয়েন্ট কনভেনার, ঢাকা মহানগর পূর্বের জয়েন্ট কনভেনার ছাত্রলীগ।
কোথায়? আচ্ছা, আমি ঢাকা কলেজ শাখা শিবিরের সেক্রেটারি। আচ্ছা, আপনি কি ওখানে ছিলেন? লাইট অফ করেন না, মোবাইল আমার লাইট অফ করেন, লাইট অফ করা হয়, আপনি ছিলেন কিনা?
না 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 না, মাত্র আসছি আমি।
ছিলেন না আপনি, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে, এখানে দেখেন, এখানে গত বছরের পনেরোই আগস্ট এখানে আমরাও ছিলাম, আপনারাও ছিলেন, সবাই ছিলাম।
আমরা সবাই ছিলাম, আমরা সবাই আপনার সহযোদ্ধা।
এবং হচ্ছে এখানে লীগ যেন কোনোভাবে এখানে অ্যান্টি নিতে না পারে, আমরা সর্বোচ্চ সেখানে ছিলাম, আমরা অবস্থান করছিলাম। তো আজকে যেটা হয়েছে, এখানে আপনারা অবস্থান করছেন, ভালো, আমরা অ্যাপ্রিসিয়েট করি। আমাদের সাথে আজকে এই যে মিল্লাত, ঢাকা কলেজের সেক্রেটারি মিল্লাত ভাই, এবং ঢাকা কলেজ, হ্যাঁ, এবং ঢাকা কলেজে যারা আমাদের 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 হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সংগঠনে আজকে এখানে কথা হয়েছে যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমরা সবাই বিষয় হচ্ছে এখানে আমার যে ছোট ভাই মামুন, সে ঢাকা কলেজের শিবিরের কমিটিতে আছে।
ছোট ভাই আমাদের আহ্বায়ক, আমার ছোট ভাই পিয়াল, পিয়াল আমার ছোট ভাই। প্রতিহত করার জন্য আমরা সবাই যৌথভাবে থাকবো। দেখে ওরা কারা?
সে এখানে বিষয় হচ্ছে সে বারবার তার যে পরিচয় দিচ্ছে, দেওয়ার পরও তাকে কেন মারধর করা হয়েছে?
না ভাই, আমাদের পরিচয় ভাই ভিডিও আছে, ভিডিও আছে, বারবার পরিচয় দিচ্ছে, বারবার পরিচয় দিচ্ছে।
ভিডিও আছে তোমার
সত্যি করে দেখো না, দেখ তুমি একটা লোক এখানে আসছে আমাদের সহযোদ্ধা, তার সাথে তুমি মিসবিহেভ কেন করছো?
আমি মারি
মানে ও ও যে এখানে একা ছিল ব্যাপারটা কিন্তু তা না। পরবর্তীতে আমরা যখন আসছি আমরা কিন্তু সবাই একসাথে ওই আপনার ওই ভাইটাকে আমরা কিন্তু সেভ করছি। আমি পার্সোনাল কেন বলতেছি, ওর ওর হয়ে আমরা তো আছি ভাই, আপনারা আছেন। আচ্ছা, এখন আমরা থাকাকালীন সময়ে ধরেন ওর মতো একটা ছেলে, ও ধরেন হচ্ছে মিছিল মিটিং এ আসে, কথা বুঝেন, হ্যাঁ, না না মিছিল মিটিং এ আসে, ও এখানে এসে কি করছে, ও কিন্তু খালি যে ওই করছে তা তো না, আরো লোক ছিল না ভাই। আচ্ছা, ওইখানে হচ্ছে এখন যেটা হয়েছে, ও হচ্ছে আপনারা ওরে পাইছেন, ও হচ্ছে মানে এই জুনিয়র লেভেলের, বুঝতে পারছেন তো ব্যাপারটা?
আচ্ছা, এখানে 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 জনি ভাই,
এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা
ও যেটা আপনি আছেন আমি আছি, যদি কোনো সমাধান দরকার হয় আমরা ভাই করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে জনি ভাই, আপনার কথা শেষ করেন।
আপনি ভাইয়ের নাম্বার নেন, ওরা যখন লাগবে আপনি পাইবেন, এখন ছেড়ে দেন।
শোনেন বিষয় হচ্ছে এখানে শোনেন, এখানে বিষয় হচ্ছে আমার কাছে যখন মেসেজ আসছে
আমান ভাই,
অবশ্যই। আরে ভাই ভাই আমি আপনাদের মাসুদ ভাইয়ের সাথে আমরা জেল খাচ্ছি ভাই, আমাদের সবাই তো আর আপনাদের, সবাই তো আপনাদের
আমাকে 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 বলা হচ্ছে, শেষ করি ভাই, জনি ভাই শেষ করি, ঠিক আছে আমি জানি, ঠিক আছে। হচ্ছে যখন আমাকে শুধু বলা হয়েছে যে ছাত্রলীগ যুবলীগ হামলা করছে, তখন আমাদের ঢাকা কলেজে যত আমরা সবাইকে বলছি বত্রিশ নম্বর আসতে, আসার পরে দেখেন ওরা কিন্তু আমরা এখন পর্যন্ত কিছুই করি না, এবং এবং
না, জি জি না না
আরে অত ছাত্রলীগ যুবলীগ না।
শুনেন কেউ কিচ্ছু করবে না, ওরা কিচ্ছু
আরে ভাই, আমরা তো
ভাই কিন্তু
করবে না, ও যেটা করছে শুনেন,
আমরা তো আইডেন্টিফাই ছাড়া কারো গায়ে হাত তুলতে পারি না।
হ্যাঁ
আমি আমি কোনটা বলছি?
একটা মানুষের হিউম্যান রাইটস হচ্ছে তাকে আমরা তার মানে
আমি আমি
অবশ্যই অবশ্যই
তার
জানি ভাই
অবশ্যই।
ইয়াটা না পাওয়া পর্যন্ত আমরা তাকে মানে ক্ষতি করতে পারবো।
আমি ভিডিওটা দেখছিলাম, বুঝছেন, বারবার বলা হচ্ছিল যে আমি শিবির করি নাই,
ভাই ভিডিওটা
আছে আছে,
ভিডিও আছে ভাই, আছে ভাই, আছে
ভাই জনি ভাই ভিডিওটা আছে,
আপনি একটু
আছে, একটু দেখো তো।
আচ্ছা, ভিডিও দেখা যারা ছিল আমরা বিচার করে দিতাছি,
আমার আমার ভাই আমি বলি, আপনি ওকে মানে আমার, আমি আপনার ভাই, আমার জিম্মায় ছাড়েন, আমি দিব, আমি দিব, এই মিডিয়ার সামনে বলতেছি।
জিম্মাই ছাড়েন। পরে যখন লাগবে আপনার আনায় দিতাছে, আপনার ক্যাম্পাসে দেবো, আপনার ক্যাম্পাসে দেবো, ছাড়েন।
কারণ কি, আপনার আপনি এখানে আসছেন একটা সমাধানের জন্য, আমি সমাধান না, আমি আছি তো ভাই, আমি থাকাকালীন সময় আপনার সাথে এটা হচ্ছে ধানমন্ডি থানা ছাত্র দলের কেউ এরকম কিছু হচ্ছে করবে না যেটাতে আগে যেটা হয়েছিল আবার হবে, কিছু হবে না ভাই, এটা আমরা তো আমরাই।
জনি ভাই শোনেন, এখানে বিষয় হচ্ছে আপনি দেখেন আমি আসার পরে কিন্তু আপনাদের কোনো হাত তুলছি এখন দেখেন ভাই, এখানে এখানে আপনি খোঁজ দেখেন সবাই ঢাকা কলেজ স্টুডেন্ট, ওরা ওরা আমি আমি জাস্ট
না না আরে ভাই আপনাদের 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 সাথে তো অবশ্যই আপনাদের কাছ থেকেও তো আপনাদের কাছ থেকেও তো আমরা এগুলোই চাই, আপনারা যে হাত দেন নাই এটা তো
আমি বলা হচ্ছিল ভাই আমি শিবির করি, ঠিক আছে, আমি ছাত্রলীগ না, তারপরেও সে বারবার হামলা করতেছে।
ও ও ও
ভিডিও আছে ভাই,
ভিডিও আছে ভাই, ভিডিও আছে।
আচ্ছা ভিডিও আমরা বৈশা দেখি, বৈশা দেখি, লোক কমায় দেন, বৈশা দেখি,
আচ্ছা ভাই আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ
বলছিল
আমরা বৈশা দেখি।
আচ্ছা
ইভেন সাংবাদিকরা ভিডিও করতেছে, তাদেরকে গালি দিচ্ছে।
গালি দিচ্ছি, এটা আমরা জিজ্ঞাসা করছি জাস্ট। শোনেন ভাই, হ্যাঁ হ্যাঁ, এখানে সাংবাদিক যারা
এখন
ভিডিও যদি থাকে থাকে ভাই, এক মিনিট, ভিডিওটা আপনি শো করেন।
আচ্ছা আচ্ছা আমি দেখবো ভাই, আসেন আসেন ভাই। আপনাদের কাছে আমার একটা হচ্ছে রিকোয়েস্ট হচ্ছে, আমি বলি, আমি শেষ করি।
আচ্ছা ওরে ছাড়েন, ওরে ছাড়েন, ওরে আনায় দিচ্ছি, ওরে আনায় দিচ্ছি।
ধানমন্ডি থানা ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের কোনো কর্মী যদি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে থাকে, এর জন্য আমরা আমাদের পুরো থানা ছাত্র দল আপনাদের কাছে।
সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির অসাধারণ দায়িত্বশীল ভূমিকার পালন করেছে, সেখানে তারা কোনো সংঘাতে যায়নি, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে মারের বদলে মার দিয়ে সমাধান করা এটা ভালো কোনো, তারা ক্ষমা চেয়েছেন, এটা আমি মনে করি আর ভালো হয়েছে। তারা প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন, অন্যায় করেছেন, ক্ষমা চেয়েছেন, তো ইসলামী ছাত্র শিবির তাদেরকে ক্ষমা করে দিয়েছেন বা বড় কোনো সংঘাতে তা বা প্রতিশোধ নেননি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।